জয় শ্রীরাম। আনন্দামৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আমাদের পাঠ চলছে ধনুক তুলিতে অসমর্থ সকল রাজা এবং রাবণের পলায়ন। গতদিন আমরা এর কিছু অংশ পাঠ করেছি, আজ তারপরের অংশ পাঠ করছি। রাবণ এসেছে, গতদিনের পাঠে আমরা দেখেছি রাবণ এসেছে এই ধনু তোলার জন্য। আজকের পাঠ। দশানন বলে রাজা তব কন্যা সীতা, আমারে করহ দান আমি যে গৃহীতা। জনক বলেন ইহা সৌভাগ্য লক্ষণ, তোমা বিনা পাত্র আর আছে কোন জন। ভৃগুরান রাম আনিলেন ধনু এক খান, হেন বীর নাহি যে তাহাতে দেয় টান। তুলিয়া ধনুক খান ভাঙ গিয়া তুমি, ধনুকের ঘরে সীতা সমর্পিব আমি। শুনিয়া সে দশ মুখে হাসিল রাবণ, আমার সাক্ষাতে বল ধনুক বিক্রম। কৈলাস তুলেছি আমি পর্বত মন্দর, তাহারে জিনিয়া কি ধনুক হবে ভার। সীতায় আগে আনিয়া আমাকে করো দান, যাত্রাকালে ভাঙিয়া যাইব ধনুখান। জনক বলেন করো প্রতিজ্ঞা পূরণ, দেখুক সকল লোক ধনুক ভঙ্গন। প্রহস্ত বলেন শুনো রাজা দশানন, যার যে প্রতিজ্ঞা ভঙ্গ না করো কখন। ধনুক ভাঙিলে রাজা জানকীরে দিবে, ইচ্ছাধীনে নাহি দেয় বলে কারি লবে। দশানন বলে মামা রাখি তব কথা, ধনুক ভাঙিলে যেন না হয় অন্যথা। অহংকার করিয়া চলিল লঙ্কেশ্বর, দেখাইতে চলিল জনক নৃপবর। শুনিয়া ধাইল সব মিথিলা নগর, সবে বলে জানকীর আজি এলো বর। যুবা বৃদ্ধ শিশু এক নাহি রবে ঘরে, কৌতুক দেখিতে গেল রাজার মন্দিরে। 81 যোজন ঘর অতি দীর্ঘতর, 11 যোজন তাহার পরিসর। ধনুক পড়িয়াছে তাহার ভিতরে, আসিয়া রাবণ রাজা দণ্ডাইল দ্বারে। দ্বারেতে দাঁড়ায়ে বীর উঁকি দিয়া চাই, দেখিয়া দুর্জয় ধনু মনে ভয় পায়। মনে ভাবে আমার ঘুচিল ভারী ভুঁড়ি, যে দেখি ধনুক খান পারি কি না পারি। আতঙ্ক অন্তরে অতি মুখে আস্ফালন, ধনুক তুলিতে যায় বীর দশানন। আটিয়া কাপড় পরে বাঁধিয়া কাঁকালে, কুড়ি হাতে ধরিল সে ধনু মহাবলে।
আঁকড়ি করিয়া সে ধনুক খান টানে, তুলিতে না পারে আর যাই চারি পানে। নাকে হাত দিয়া বলে কি করি উপায়, কি হইবে মামা ধনু তোলা নাহি যায়। প্রহস্ত বলেন শুনো রাজা লঙ্কেশ্বর, লোক হাসাইলে আসি মিথিলা নগর। চিন্তা না করিহ তুমি না করিও ডর, গাত্রে বল করি পুনঃ আর বার ধর। চিন্তা না করিহ তুমি না করিহ ডর, গাত্রে বল করি পুনঃ আর বার ধর। রাবণ পুনশ্চ ধনু টানাটানি করে, তথাপি ধনুক খান নাড়িতে না পারে। দশ গ্রীব বলে আর নাড়িতে না পারি, প্রাণ যায় মামা তবু তুলিতে না পারি। কৈলাস তুলিনুই আমি পর্বত মন্দর, তাহারে জিনিয়া মামা ধনুকের ভার। এই যুক্তি মামা গো তোমার ঠাঁই মাগি, সবাই মিলিয়া তুলে ধনুখান ভাঙি। প্রহস্ত বলিল শুনো বীর দশানন, তবে তো সীতার বর হবে কোন জন। পারো বা না পারো আর একবার টানো, যাই প্রাণ রাখো মান এই বাক্য মানো। রাবণ বলিল মামা শুনো মোর বাণী, তুলিতে না পারি শীঘ্র চলো রথ আনি। ঈষৎ হাসিয়া বলে প্রহস্ত তাহারে, রথ লয়ে এই আমি রহিলাম দ্বারে। আরবার রাবণ ধনুকখান টানে, তুলিতে না পেরে যায় প্রহস্তের পানে। কাকালেতে হাত দিয়া আকাশে নিরখে, মনে ভাবে পাছে আসি ইন্দ্র বেটা দেখে। বুঝিয়া প্রহস্ত রথ দিল যোগাইয়া, লাভ দিয়া রথে উঠে ধনুক এরিয়া। পলাইয়া চলিল লঙ্কার অধিকারী, সকল বালক দেয় তারে টিটকারি। শঙ্কায় লঙ্কায় গেল লঙ্কার রাবণ, আকাশে থাকিয়া দেখে যত দেবগণ। শ্রীলক্ষ্মী পতির লক্ষ্মী বলে কোন জন, ভুলিবেন ধনুক তুলিবেন ধনুক কেবল নারায়ণ। কৃত্তিবাস পণ্ডিতের কি কহিব শিক্ষা, আদিকাণ্ড গাহিল সীতার হইল রক্ষা। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।